থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় মুন্না ভাই আজকে এমন একটা গাড়ি নিয়ে আসছে, একদম পানির দামে সস্তায় সাইকেলের দামে গাড়ি। আজকের শিরোনাম সাইকেলের দামে গাড়ি। এটা হলো আর এক্স ফিফটি গাড়ি। গাড়িতে কোনো কাজ নাই মাশাল্লাহ। হ্যাঁ, ব্যাটারিটা একটু দুর্বল আছে, তাছাড়া গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নাই। একদম সাইকেলের দামে গাড়ি দেবো। গাড়িটা হলো আপনার চোদ্দো সালের গাড়ি। যাই হোক, দুই হাজার চোদ্দো সালের গাড়ি, চোদ্দো সাল থেকে গাড়িটা চলতেছে। এইদিকে এদিকে দেখো, এটা হলো আর এক্স ফিফটি, Sonalika র আর এক্স ফিফটি, একেবারে জনপ্রিয় গাড়ি। গাড়িতে একটি টাকারও কোনো কাজ নাই। আমি আপনাদেরকে বলেছিলাম যে সস্তায় পানির দামে গাড়ি বিক্রি করলে একমাত্র মুন্না ভাই গাড়ি বিক্রি করে, এই একদম ভাঙড়ির দামে। আস্তে আস্তে দেখো দেখো, একদম একটা হেডলাইটের একটু সমস্যা আছে, তাছাড়া আপনাদের এই যে বর্নারটা একদম ফ্রেশ আছে। গাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ করতে হবে না। আর ইঞ্জিনের সবচেয়ে বড় কথা হলো ইঞ্জিনে কোনো গ্যাস নাই। আমি যে গাড়িগুলো বিক্রি করি আমি দেখে শুনে বুঝে তারপরে কিনি, ইঞ্জিনে কোনো গ্যাস নাই। এই গাড়িটা আর এক্স ফিফটি গাড়ি, চোদ্দো সালের গাড়ি, এটা চোদ্দো সাল থেকে চলতেছে। এটা আপনাদেরকে আসতে হবে সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর নীলফামারী, নীলফামারী জেলা, সৈয়দপুর উপজেলা। এটা রংপুরের পরেই আর কি, বা হাইওয়ে রোডের মানে বিশ্ব রোডের সাথেই আমাদের গ্যারেজ আছে। তো যাই হোক, ব্রেক ক্লাচ থেকে শুরু করে ইঞ্জিনের কোনো প্রকারে কোনো কাজ নাই। আপনারা স্টার্ট সাউন্ড যখন শুনতে পাবেন তখনই আপনারা বুঝতে পারবেন। এই মার্কার একটা ঠিক আছে, এই মার্কারটা ঠিক আছে, এই মার্কারের কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। এই মার্কার ঠিক আছে, একটা মার্কারের একটু সমস্যা। গাড়ি চোদ্দ সালের গাড়ি চলছে যেহেতু, এই মার্কারটা আপনারা ইচ্ছা করলে তৈরি করেও নিতে পারেন, এই অবস্থায়ও চালাইতে পারেন। এই বসার সিটটা ঠিক আছে, এই জায়গাটা একটু দুর্বল আছে, আপনারা চাইলে ঠিক করতে পারবেন। কারণ এত অল্প টাকার গাড়ি কিন্তু মানে একদম পারফেক্ট হয় না, এত অল্প টাকার গাড়ি। এই হাইড্রোলিক বডি চলছিল গাড়িটাতে, পাইপটা লাগা আছে, হেসিংটা লাগাই আছে। আলহামদুলিল্লাহ কোনো কাজ করতে হবে না, আপনারা নিয়ে যাবেন আর চালাবেন। ইঞ্জিন কন্ডিশন একবারে গুড কন্ডিশনে আছে, একদম গুড কন্ডিশনে আছে ইঞ্জিন কন্ডিশন। হ্যাঁ, এদিকে দেখো, বন্যার মার্কেট থেকে শুরু করে সব ফ্রেশ আছে, সব ফ্রেশ, একদম ফ্রেশ আছে। তো যাই হোক, এটা আসতে হবে সৈয়দপুর নীলফামারী, চোদ্দো সালের গাড়ি, একদম সাইকেলের দামে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মোটামুটি এটাই ফিক্সড। নিয়ে যাবেন আর চালাবেন, নিয়ে যাবেন আর চালাবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, একদম সস্তায় পানির দামে, সাইকেলের দামে গাড়ি দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও আপনাদের জন্য, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি। ওকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
ব্যাগে। যা।